আমবাগানে আম নেই, বাগান শ্রমিকদের কাজ নেই, হতাশায় বাগান শ্রমিকরা। নদীয়ার শান্তিপুর শহর তথা শান্তিপুর থানা এলাকায় প্রচুর আমবাগান ছিল। পরিবেশ কর্মীদের আন্দোলন সত্ত্বেও বহু আমবাগানের গাছ কেটে সেই জমি প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে। এতদ সত্ত্বেও এখনও শান্তিপুর থানা এলাকায় প্রচুর আমবাগান রয়েছে। শান্তিপুরের হিমসাগর আমের স্বাদ সর্বজন বিদিত, কিন্তু এবছর আমবাগানে আর আম নেই, কারণ এবছর আমের মুকুল কম এসেছিল, যেটুকু ছিল সেটাও রৌদ্রের তাপে নষ্ট হয়েছে। অকাল বৃষ্টি এবং অনাবৃষ্টি মূল কারণ ফলন না হওয়ার, এমনটাই মত বাগান মালিক এবং আড়তদারদের। তবে শান্তিপুরের অর্থনৈতিকের সাথে আমবাগান ওতপ্রোতভাবে জড়িত। গ্রীষ্ম বর্ষা ভিত্তিক এটি একটি অর্থকরী ফসল। প্রতি বছর আমবাগান পরিচর্যা, বাগান পাহারা, ফল সংগ্রহের জন্য অভিজ্ঞ শ্রমিকের প্রয়োজন হয়। সাধারণত বাগানের কাজ মাঘ ফাল্গুন মাসে শুরু হলেও বৈশাখ জ্যৈষ্ঠ মাসে চুক্তিভিত্তিক প্রচুর শ্রমিক নেওয়া হয় বাগানে। ভালো ফল হলে বাগান মালিক বেশি অর্থ উপার্জনের আশায় বেশি টাকায় শ্রমিক রাখেন। বাগানে এই 2-3 মাস ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে। শ্রমিকরা অধিক উপার্জনের টাকায় দেনা মেটানোর সুযোগ পান। কিন্তু এবছর বাগানে আম না থাকায় শান্তিপুর এলাকার কয়েক হাজার মানুষের কাজ চলে গেল। আম রাখার মাসের ঝুড়ির চাহিদা নেই। সব মিলিয়ে অনেকটা আর্থিক ক্ষতি বাগান মালিক সহ বিভিন্ন কাজে যুক্ত শ্রমিকদের। যেটুকু ছিল সেটাও রৌদ্র তাপে নষ্ট হয়েছে। তবে পারিপার্শ্বিক আবহাওয়া এবং ফলন কম হওয়ার কারণে ভবিষ্যতে বাংলার অন্যতম উৎসব জামাই ষষ্ঠীতেও বাজারে তার প্রভাব পড়বে। বাগান মালিকদের অনুমান, আগামী বাজারে জামাই ষষ্ঠীতে আমের বাজার 100 টাকা প্রতি কেজিতে বাজারে বিক্রি হবে। তবে বর্তমানে 500 টাকা দিন মজুরিতে কাজ করাচ্ছেন সুদূর মালদা থেকে আসা শ্রমিকরা। প্রতি বছর 3000 থেকে 4000 জন কাজে আসলেও এবছর ফলন কম হওয়ায় 12 থেকে 15 জন কাজে এসেছেন।
ঘটনা হচ্ছে এবছর প্রাকৃতিক কারণও আছে, অতিরিক্ত গরম, তারপরে যখন মুকুলটা বেরোনোর টাইম ঠিক তার আগে একটা অকাল বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিটাতে বিরাট ক্ষতি করেছে, করে আমটা খুবই কম হয়েছে। কম মানে আমাদের হিসাবে হয়তো দু চারজনের কিছু হয়েছে, আর তাছাড়া হয়তো 15% আম হয়েছে এরকম সামগ্রিক।
মানে সামগ্রিকভাবে 15% আম হয়েছে।
হ্যাঁ, শান্তিপুরে আম নেই, কোথাওই নেই।
লাভের মুখ কি দেখেছেন? লাভের মুখ কি কোনো সময় দেখতে পাচ্ছেন?
লাভের মুখ বলতে এবছর আর লাভের মুখ দেখা যাবে কি করে? হ্যাঁ, তবে আমি গত 2 বছর বিরাট লোকসান খেয়েছি।
কত লোকসান হয়েছে
তো 2 বছর আমার প্রায় 30 থেকে 32 লক্ষ টাকা লস হয়েছে।
ফলন কমের জন্য?
আমার যে কোনো কারণেই হোক হয়নি। হ্যাঁ, মানে গাছের তো একটা অফ ইয়ার অন ইয়ার বলে ব্যাপার থাকে, তা সেটা হয়নি। এবছরও এইরকম অবস্থা গেল। এখন কিভাবে কি
তাহলে সামনে তো জামাই ষষ্ঠী আছে এবং বিভিন্ন অনুষ্ঠান আছে, তাহলে
জামাই ষষ্ঠী যে টাইমে সেই টাইম অবধি আম গাছে থাকবে কি না, মানে সম্ভাবনা খুব কম।
দামও বাড়বে তাহলে।
যদি বলেন কেন, যে হিট হয়েছে, এই হিটের পরে এখনও হিট হবে, এখনও এক মাস বাকি জামাই ষষ্ঠী, ততদিন আম রাখা খুব অসম্ভব।
তাহলে কি ওয়েদারের খামখেয়ালির জন্য কি এই অবস্থা?
কত করে বাজারে হবে?
ওয়েদার অবশ্যই খামখেয়ালি।
কত বাজার হতে পারে আমের এবার?
আমের বাজার যে কী হবে বলা যাবে না, তবে না হলে পরেও 100 টাকার উপর হবে হিমসাগর আম।
মালদা থেকে।
কত লেবার এসছেন এবছর?
এবার তো আমরা কম, আম তো ফলন কম আছে, এই জন্য আমরা কম লেবার এসেছি, মানে যা হয়
হ্যাঁ, প্রতি বছরই কি আমের সিজনে আপনারা আসেন?
আসছি। গতবার এসেছিলাম 25-30 জন ছিলাম গতবার, এবার সংখ্যাটা কম, আমটা ফলনটা কম বলে।
আচ্ছা, এবার সংখ্যা অনেক কম, কারণটা কি? ফল?
এবছর আম প্রচুর কম, ফলন কম আছে এবছরে, আম একেবারেই নেই।
হুম।
ঠিক আছে, একদম কম ফলন হয়েছে, যার জন্য লেবারপত্রও কম, একেবারে আমের দাম উল্টোপাল্টা দাম। গেল সালের থেকে এবছর 3 ডবল দাম বেশি, ফলনটা হয়নি বলে। ঠিক আছে, এবারে লেবারটাও কম নিয়ে এসছে, ওই জন্যে কারবার খুব ছোটো হয়ে গেছে। গেল বছরে 10 গাড়ি লোড হচ্ছিলো, এবছরে এক গাড়ি করে লোড হচ্ছে, হালকা পাতলা করে লোড দিতে হচ্ছে।
কত করে দাম যাচ্ছে এখন
এইভাবে দাম এখন দাম চলছে মোটামুটি 40 থেকে 50 টাকার ভেতর পাইকারি দাম।
পাইকারি? এটা বাজারে কত হবে বলে মনে করছে?
বাজারে ওই 55-60 টাকা এরকম বিক্রি হচ্ছে
তো এটা কি
কি কারণ?
পাইকারি দামে।
ফল কম, এই ফলন কম হওয়ার কারণে হচ্ছে?
ফলন কম, প্রচুর কম।
কেন কম? কেন কম?
এই বছরে তো বৃষ্টি, ওয়েদার খারাপ ছিল এর আগে, ওই বৃষ্টিটাতে নষ্ট করে দিয়েছে মালটা।
এখন তো অ্যাকচুয়ালি আম পাকেনি, কাঁচা আম বিক্রি হচ্ছে এই দামে, তাই তো?
হ্যাঁ, এটা কাঁচা আম, কাঁচা আম বিক্রি হচ্ছে, পাকা এখনো চালু হয়নি, এখন এক সপ্তাহ পরে পাকা আম আস্তে আস্তে চালু হয়ে যাবে।
হ্যাঁ।
পাকা কাঁচা তো এখনো পাওয়া যাচ্ছে, তাহলে এর পরবর্তীতে গাছে তো সেরকম আম নেই, তাহলে কি কার্বাইটে পাকিয়ে তারপর
হ্যাঁ, কার্বাইডে পাকানো হচ্ছে, কার্বাইডে পাকিয়ে আমরা পাঠাই।
তাহলে গাছ পাকা আমের স্বাদ আর মানুষ পাবে না মনে করছেন?
না, পাবে আর অল্প, মানে খেতে দামটা বেশি হবে, পাবে হালকা পাতলা পাবে, 10 দিন 15 দিনের
তাও অস্বাভাবিক। তাও কিরম
তাহলে কি মধ্যবিত্তের হাতের নাগালে বাইরে থাকবে আম?
জন্যে। একদম গরিব মানুষ কোনো আম এবছর খেতে পারবে না।
তা জামাই ষষ্ঠীতে প্রভাব পড়বে?
জামাই ষষ্ঠীতে ওই 100 টাকা কিলো দাম হবে।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।